আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কৃষিকাজে ব্যবহৃত ইতালিয়ান ভাষায় 10টি শব্দার্থ এবং সেই 10টি শব্দার্থ দিয়ে আরও 10টি বাক্য। ইতিপূর্বে আমরা কৃষিকাজে দৈনন্দিন কথাবার্তায় ব্যবহৃত হয় এমন গুরুত্বপূর্ণ 100টি শব্দার্থ নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, যেটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। যদি ইউরোপের প্রাণকেন্দ্র ইতালিতে দক্ষতার সাথে কাজ করতে চান, তাহলে প্রথমেই ভাষার দক্ষতা অর্জন করতে হবে। আর তাই আপনার কথা বলার দক্ষতাকে আরও বেশি সমৃদ্ধ করতে আমাদের এই আয়োজন কৃষিকাজে ইতালিয়ান ভাষা শিক্ষার আজ আমাদের দ্বিতীয় পর্ব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future যে কোনো ধরনের নতুন টিউটোরিয়াল আপনার কাছে পৌঁছে যায়। আজকে টিউটোরিয়ালে যেই শব্দগুলো রয়েছে 10টি শব্দ, তার ভিতরে 5টি প্রথমে আমি দেখাবো, তারপর হচ্ছে আপনার 5টি এ ধরনের বাক্য এবং আবারও 5টি শব্দার্থ দেখাবো এবং এ ধরনের আরও 5টি বাক্য দেখাবো। সো চলুন, লাগ্রিকুলতুরা। লাগ্রিকুলতুরা মানে হচ্ছে আপনার কৃষি, লাগ্রিকুলতুরা কৃষি। ইল কাম্পু জমি অথবা ক্ষেত্র অথবা ক্ষেত যেটা আমরা বলি। ইল কন্তাদিনু তার মানে হচ্ছে কৃষক, ইল কন্তাদিনু কৃষক। আর লা ফাত্তরিয়া হচ্ছে খামার। ইল ত্রাত্তরে মানে ট্রাক্টর। সো চলুন এই 5টি শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করে দেখাবো। সো প্রথম বাক্য হচ্ছে কৃষি দিয়ে, লাগ্রিকালতুরা কৃষি। সো এই লাগ্রিকালতুরা দিয়ে এই যে বাক্যটি রয়েছে যে l'agricoltura è fondamentale per l'economia italiana, l'agricoltura è fondamentale per l'economia italiana মানে হচ্ছে কৃষি ইতালির অর্থনীতির জন্য অপরিহার্য, কৃষি ইতালির অর্থনীতির জন্য অপরিহার্য। এখানে দেখুন শব্দার্থগুলো কি, যে লাগ্রিকালতুরা মানে হচ্ছে আপনার কৃষি, এটা আমরা দেখলাম একে উপরেই দেওয়া আছে। আর এ মানে হচ্ছে যে আপনার হয়, ফন্দামেন্টালে মানে হচ্ছে খুবই প্রয়োজনীয় অথবা অপরিহার্য যেটা বোঝায়, আর অথবা মৌলিক সেটাও বোঝায়। যেমন আমরা ইংলিশে বলি যে ফান্ডামেন্টাল, সেই ফান্ডামেন্টাল এর বানানটা দেখুন, স্পেলিংটা অনেকটা আপনার কাছাকাছি, ফান্ডামেন্টাল, আর এখানে হচ্ছে আপনার ফন্দামেন্টালে, ফন্দামেন্টালে। সো একটু ডিফারেন্স আছে বা অলমোস্ট সেম। সো এই ফান্ডামেন্টাল অথবা ফান্ডামেন্টালে এর অর্থ হচ্ছে আপনার অপরিহার্য অথবা মৌলিক। পের মানে হচ্ছে জন্য, আর লেকোনমিয়া হচ্ছে অর্থনীতি, আর ইতালিয়ানা তো অবশ্যই আপনার ইতালীয়। সো আবার একটু বলছি যে l'agricoltura è fondamentale per l'economia italiana, কৃষি ইতালির অর্থনীতির জন্য অপরিহার্য। নেক্সট বাক্য হচ্ছে ইল কাম্পো দিয়ে। ইল কাম্পো মানে জমি অথবা ক্ষেত। সো এখানে ইল কন্তাদিনু লাভুরা নেল কাম্পো, ইল কন্তাদিনু লাভুরা নেল কাম্পো মানে হচ্ছে কৃষক জমিতে কাজ করে। সেখানে ইল কন্তাদিনু মানে হচ্ছে আপনার কৃষক, আর ইল যেইটা ইউজ হয়েছে এটা হচ্ছে একটা আর্টিকেল নির্দিষ্ট করে বোঝানোর জন্য যে ইল কন্তাদিনু মানে কৃষক, কৃষকেরা অথবা কৃষক। লাভুরা মানে কাজ করে, আর নেল মানে তে অথবা এর মধ্যে, কাম্পো মানে হচ্ছে আপনার জমি অথবা ক্ষেত। সো দেখুন এই কাম্পো দিয়েই কিন্তু আমরা এই টোটাল বাক্যটা তৈরি করলাম। তো সেই সাথে আপনি একটা শব্দ জানতে গিয়ে একটা বাক্য যখন গঠন করছি সেই সাথে আপনি আরও 4টা 5টা শব্দার্থ কিন্তু জেনে যাচ্ছেন একই স্লাইডে। সো এরকম 10টা স্লাইড আছে, 10টা স্লাইডে কিন্তু আপনি প্রায় 50টার বেশি বাক্য নতুন করে আপনি শিখতে পারতেছেন। সো আশা করি আমাদের সঙ্গে থাকবেন। সো নেক্সট বাক্য হচ্ছে ইল কন্তাদিনু আরা লা তেররা। ইল কন্তাদিনু আরা লা তেররা, কৃষক জমি চাষ করে। সো এখানে মূল শব্দটি হচ্ছে আপনার ইল কন্তাদিনু, কৃষক। সো ইতিপূর্বে আমরা কৃষক যে ইল কন্তাদিনু মানে কন্তাদিনু যে কৃষক সেটা আমরা আগের স্লাইডেই দেখেছি। সো এখানে আবার রিপিটেড হলো যে ইল কন্তাদিনু আরা লা তেররা। সো এখানে কৃষক জমিতে কাজ করে। ইল মানে হচ্ছে আপনার একটা আর্টিকেল, মানে নির্দিষ্ট করে বোঝানোর জন্য, কন্তাদিনুকে মানে কৃষককে নির্দিষ্ট করে বোঝানোর জন্য। কন্তাদিনু মানে হচ্ছে কৃষক, আরা মানে হচ্ছে আপনার চাষ করা, চাষ করা অথবা কাল্টিভেট করা অথবা প্লাউ আমরা যেটা বলি ইংলিশে। লা মানে হচ্ছে আপনার টি, এটাও কিন্তু একটা ইলের মতো একটা আর্টিকেল হিসেবে ইউজ হয়েছে। সো কেন এগুলোর ভেরিয়েশন সেটা কিন্তু আপনি আমাদের এই ধরনের আরেকটা টিউটোরিয়াল রয়েছে যে ইতালিয়ান শব্দে যেই আর্টিকেলগুলো রয়েছে সেই আর্টিকেলগুলো নিয়ে আমাদের আরেকটা ভিডিও রয়েছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন, সেখানে আপনার বিস্তারিত বলা আছে। সো লা মানে হচ্ছে আপনার টি, আর তেররা মানে হচ্ছে মাটি অথবা ভূমি। সো আলটিমেটলি কি দাঁড়ালো যে ইল কন্তাদিনু আরা লা তেররা মানে কৃষক জমি চাষ করে। নেক্সট বাক্য হচ্ছে খামার দিয়ে। সো খামার ইতালিয়ান হচ্ছে আপনার লা ফাত্তরিয়া। লা ফাত্তরিয়া মানে হচ্ছে বাংলায় খামার। Viviamo in una fattoria grande. Viviamo in una fattoria grande. আমরা একটি বড় খামারে থাকি। দেখুন আমার আরও কিছু ভিডিও রয়েছে, আমরা যেমন বর্তমান, ভবিষ্যৎ, অতীতকাল নিয়ে এবং পার্সন নিয়ে কথা বলেছি। তো সেগুলোতে আমি দেখিয়েছি যখনই আপনি দেখবেন কোনো শব্দের শেষে আমু যুক্ত রয়েছে, মানে মূল একটা ভার্ব অথবা ক্রিয়াকালের শেষে যদি আমু যুক্ত থাকে সেই মানে আমুযুক্ত হওয়ার মানেই হলো যে আপনার আমরা পার্সনটা সেখানে জড়িত, আমরা বলবো। যেমন এখানে আছে ভিভিয়ামু, তার মানে হচ্ছে আমরা বাস করি। ভিভিয়ামু শব্দের অর্থ হচ্ছে আমরা বাস করি। আবার যদি এখানে ভিভি এতে থাকতো, তে থাকতো, তাহলে এখানে বোঝানো হতো যে তোমরা বাস করো। যদি ভিভি আন্নু থাকতো তাহলে বোঝা যেত যে আপনার তারা বাস করে, এরকম। সো এই জিনিসগুলো কিন্তু আপনি ওইসব ভিডিওগুলোতে দেখতে পারবেন। আশা করি আপনারা এই আমার ভিডিওর মানে চ্যানেলের হোম পেজে গেলেই দেখতে পারবেন যে ক্রিয়াকাল নিয়ে আপনার একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে গেলে আপনি দেখতে পারবেন এগুলো। সো ভিভিয়ামু আমরা বাস করি, ইন মধ্যে, উনা মানে এক, ফাত্তরিয়া মানে হচ্ছে আপনার একটা খামার, বড় খামার, আর গ্রান্দে মানে বড়। সো আমরা একটি বড় খামারে বাস করি। সো এখানে দেখুন আমি শব্দার্থগুলো আলাদা করেই বলেছি যে ভিভিয়ামু মানে আমরা বাস করি, ইন মানে মধ্যে অথবা তে, এটা কিন্তু একটা প্রিপোজিশনের মতো ইউজ হয়েছে। উনা মানে একটি, ফাত্তরিয়া মানে হচ্ছে আপনার খামার, আর গ্রান্দে মানে হচ্ছে আপনার বড়। এগুলো মনে রাখার জন্য আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। সেগুলো হচ্ছে যে আপনার ইংরেজিতে যারা সামান্য একটু পারদর্শিতা রয়েছে তাদের জন্য খুব সহজ হবে। যেমন দেখুন যে আপনি এই যে ফাত্তরিয়া আপনি কিভাবে মনে রাখবেন, যেমন ফ্যাক্টরি, ফ্যাক্টরি তাহলে এইটার সাথে মিল রেখে আপনার ফাত্তরি আপনি মনে রাখতে পারবেন। এরপর দেখুন যে আপনি বড়, তার মানে হচ্ছে গ্রান্দে, তাহলে এটা কিভাবে মনে রাখবেন, ইংরেজিতে যেমন গ্র্যান্ড, গ্র্যান্ড মানে হচ্ছে বড়। সো এই জিনিসগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনার জন্য ইতালিয়ান ভাষা শিক্ষাটা আরও বেশি সহজ হয়ে যাবে। নেক্সট হচ্ছে ইল ত্রাত্তরে মানে ট্রাক্টর অথবা ইল ত্রাত্তরে, এই ত্রাত্তরে দিয়ে আরেকটি বাক্য। সো ইল ত্রাত্তরে এ এসেন্সিয়ালে পের ইল লাভোরো আগ্রিকোলো। ইল ত্রাত্তরে এ এসেন্সিয়ালে পের ইল লাভোরে আগ্রিকোলো মানে হচ্ছে কৃষিকাজের জন্য ট্রাক্টর অপরিহার্য, কৃষিকাজের জন্য ট্রাক্টর অপরিহার্য। সো দেখুন এখানে ইল মানে হচ্ছে একটা আর্টিকেল, এটা দি যেমন ইংরেজিতে ইউজ হয়, সে এটা হচ্ছে আপনার ইতালিয়ান হচ্ছে আপনার ইল, ইল মানে টি, মানে ইল ত্রাত্তরে মানে ট্রাক্টরটি অথবা ট্রাক্টর, এ মানে হয়, এসেন্সিয়ালে মানে খুবই প্রয়োজনীয় অথবা অপরিহার্য, পের মানে জন্যে, ইল লাভোরো, ইল লাভোরো মানে হচ্ছে আপনার কাজের জন্য, কাজ করতে, কাজের জন্য, আর আগ্রিকোলো মানে হচ্ছে কৃষিকাজ। সো কৃষি সংক্রান্ত কাজ অথবা কৃষিকাজের জন্য আপনার এই ট্রাক্টরটা খুবই অপরিহার্য। ইল ত্রাত্তরে এ এসেন্সিয়ালে পের ইল লাভোরো আগ্রিকোলো। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের নেক্সট স্লাইড হলো আরও পাঁচটি বাক্য শব্দ, এই শব্দগুলো আমরা জানবো এবং এই ক্রমান্বয়ে এই শব্দগুলো দিয়ে আরও 5টি বাক্য গঠন করব। তো দেখুন, প্রথম শব্দ হচ্ছে লাঙ্গল। লাঙ্গল এর ইতালিয়ান হচ্ছে আপনার লারাত্রু, লারাত্রু লাঙ্গল। নেক্সট হচ্ছে আপনার ইলসেমে মানে বীজ, ইলসেমে মানে হচ্ছে বীজ। লা সেমিনা মানে হচ্ছে বীজ বপন। ইল রাকুলতা মানে হচ্ছে আপনার ফসল। লা মিয়ে তিতুরা মানে হচ্ছে ফসল কাটা। সো চলুন আমরা এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করা দেখি। প্রথমে যেটা হচ্ছে লাঙ্গল, লারাত্রু মানে লাঙ্গল। লারাত্রু প্রেপারা ইল তেররেনু পের লা সেমিনা মানে হচ্ছে লাঙ্গল বীজ বপনের জন্য জমি প্রস্তুত করে। লাঙ্গল বীজ বপনের জন্য জমি প্রস্তুত করে। লারাত্রু প্রেপারা ইল তেররেনু পের লা সেমিনা। এখানে দেখুন লারা মানে হচ্ছে, লারাত্রু মানে হচ্ছে আপনার লাঙ্গল, তারপর হচ্ছে আপনার প্রেপারা, প্রেপারা মানে হচ্ছে প্রস্তুত করা। দেখুন এখানেও কিন্তু এই যে প্রিপেয়ার করা, প্রিপেয়ার যদি আপনি ইংলিশ মনে রাখতে পারেন, প্রিপেয়ার এটা তো অনেকেই জানি আমরা, প্রিপারেশন যেমন বলি। সো এই প্রিপেয়ার অথবা প্রিপারেশন যদি আপনি মনে রাখতে পারেন তাহলে যে প্রস্তুত করা জিনিসটা অটোমেটিক আপনার মাথায় চলে আসবে। প্রেপারা, প্রস্তুত করে। দেখুন এই যে এখানে লিখে দিয়েছি প্রিপেয়ার, প্রিপেয়ার মানে হচ্ছে ইতালিতে প্রেপারা। এরপর হচ্ছে আপনার ইল মানে টি, একটা আর্টিকেল। তারপর হচ্ছে আপনার তেররেনু হচ্ছে আপনার জমি অথবা ক্ষেত। তারপর হচ্ছে আপনার পের মানে জন্য, লা মানে আবারও একটা আর্টিকেল টি, তারপরে সেমিনা মানে হচ্ছে বীজ বপন। ইতিপূর্বে আমরা আরেকটা জিনিস জেনেছি, জমি, যেমন কাম্পু জেনেছি আমরা জমি, তা এখানে আরেকটা শব্দ জমির আরেকটা শব্দ আমরা জেনে গেলাম যে তেররেনো। আবারও বাক্যটা রিপিট করছি, লারাত্রু প্রেপারা ইল তেররেনো পের লা সেমিনা, লাঙ্গল বীজ বপনের জন্য বীজ বপনের জন্য জমি প্রস্তুত করে। নেক্সট হচ্ছে ইলসেমে মানে বীজ। সো ইলসেমে দিয়ে একটা বাক্য গঠন করে দেখি। Piantiamo i semi in primavera, piantiamo i semi in primavera মানে আমরা বসন্তে বীজ রোপণ করি, আমরা বসন্তে বীজ রোপণ করি। আবারও আসছে যে ইয়ামু আমু এর মতো, সেখানে আসছে আমু, তার মানে আমরা পার্সনটা এখানে জড়িত। তাহলে আমরা আছে যে আমরা, পিয়ান্তিয়ামু আমরা, সেই পিয়ান্তিয়ামু মানে হচ্ছে যে আমরা রোপণ করি, আমরা রোপণ করি। কি রোপণ করি? বীজ মানে সেমে। পিয়ান্তিয়ামু মানে আমরা রোপণ করি, ই সেমি মানে হচ্ছে বীজ, ইন মধ্যে, প্রিমাভেরা মানে হচ্ছে বসন্তকাল। সো বসন্তকালের মধ্যে অথবা বসন্তকালে আমরা এই বীজ রোপণ করি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হচ্ছে লা সেমিনা। লা সেমিনা মানে বীজ বপন করা, বীজ বপন মানে এটা একটা ভার্বের মতো যে বীজ বপন।
সো এটা দিয়ে আমরা বাক্য দেখি যে লা সেমিনা এ উনা মোমেন্তু ক্রুচালে, লা সেমিনা এ উনা মোমেন্তু ক্রুচালে মানে বীজ বপন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সো এখানেও আপনার মনে রাখার জন্য বলছি যে লা সেমিনা আপনাকে তো অবশ্যই মনে রাখতে হবে। লা সেমিনা, সেমিনা মানে হচ্ছে বীজ বপন, লা মানে হচ্ছে আর্টিকেল, সো এ মানে হয় আর উন মানে এক। এরপর দেখুন যে মোমেন্তু, মোমেন্তু যেমন আমরা ইংরেজিতে জানি কি মোমেন্ট, সো মোমেন্ট মানে একটা মুহূর্ত বোঝায়। সো এটার একদম কাছাকাছি ইতালিয়ান যে শব্দটা যে দেখুন যে মোমেন্তু, মোমেন্তু, তো সেটাও আপনার বাংলায় বোঝায় যে মুহূর্ত। সো এখানে দেখুন ক্রুচালে, ক্রুচালে লেখা আছে যে আমরা ইংরেজিতে জানি কি ক্রুশাল, ক্রুশাল মানে খুব গুরুত্বপূর্ণ, ক্রুশিয়াল অথবা ক্রুশাল। যে আপনি যদি ইংরেজিটা দেখেন ক্রুশিয়াল, তাহলে যদি সেটা মনে করতে পারেন তাহলে কিন্তু আপনি এই যে ক্রুশিয়াল মোমেন্ট অথবা ক্রুশিয়াল মোমেন্ট অথবা এখানে ইতালিয়ানে আপনার হঠাৎ করে আপনার মনে চলে আসবে যে মোমেন্তো ক্রুশালে, মোমেন্তো ক্রুশালে। সো এই টেকনিকগুলো আপনাকে বলছি, জাস্ট আপনি ভাষাটাকে মনে রাখতে পারবেন, সহজেই আপনি নিজের কাছে নিয়ে আসতে পারবেন সেজন্য। তো লা সেমিনা এ উনা মোমেন্তো ক্রুচালে, বীজ বপন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তো আসুন দেখি পরের স্লাইডে আপনার ইল রাকলতু এই শব্দটি দিয়ে। সো ইল রাকলতু এর অর্থ হচ্ছে আপনার ফসল। সো বাক্যটি দেখি, questo anno il raccolto è abbondante, questo anno il raccolto è abbondante মানে এই বছর প্রচুর ফসল হয়েছে, এই বছর প্রচুর ফসল হয়েছে। সো এখানে দেখুন মূল শব্দটা হচ্ছে কোয়েস্তা, কোয়েস্তা তারপরে হচ্ছে আপনার আন্নো। দেখুন এখানে ইতালিতে একটা আপনার নিয়ম রয়েছে যে আপনার এই যে এই বাক্যের ভিতরে যখন দুটো শব্দের আপনার পরপর দুটো স্বরবর্ণ যদি ইউজ হয় তাহলে একটা আপনার উঠে যায়, হাইট থাকে, আর সেখানে আপনার এইরকম একটা অ্যাপোস্ট্রফি ইউজ হয়। সো আপনারা এই প্রায় লক্ষ্য করেছেন কোথাও লা কোথাও ল, তার মূলত লা আর ল একই। তো লা মানে এল এ, তো এর পরে আরেকটা শব্দ যখন আবারও ই অথবা ই অথবা আই এরকম কিছু দিয়ে স্টার্ট হবে তখন একটা উঠে যায় এবং সেই একটার জায়গায় এই অ্যাপোস্ট্রফি বসে যায়। আশা করি এটা বুঝতে পেরেছেন। সো কোয়েস্তো মানে হচ্ছে যে আপনার কোয়েস্তান্ন, কোয়েস্তো মানে তো হচ্ছে আপনার এই মানে একটা দিজ মানে যেভাবে ইউজ হয় ইংরেজিতে দিজ, বাংলায় এই অথবা এটা। সো কোয়েস্তো মানে হচ্ছে আপনার এটা, ইতালিয়ান কোয়েস্তো বাংলায় এটা অথবা এই। সো কোয়েস্তো আন্ন তার মানে হচ্ছে এই বছর।
ইল রাকলতু। সো এখানে ইল কিন্তু আপনার আবার ওই যে একটা আর্টিকেলের মতো ইউজ হয়েছে। তার রাকলতু মানে হচ্ছে আপনার ফসল, আর এ মানে হচ্ছে আপনার হয়, আর অব্বন্দান্তে মানে হচ্ছে আপনার প্রচুর। তো দেখুন এখানে আপনি যদি এই যে অব্বন্দান্তে বলার সময় যদি আপনার একটু কনফিউশন লাগে, তাহলে আপনি ইংরেজিটা মনে রাখবেন, মনে করে নেবেন যে এই অব্বন্দান্তে অথবা প্রচুর, পর্যাপ্ত, এর ইংরেজি হচ্ছে আপনার অ্যাবান্ডেন্ট, অ্যাবান্ডেন্ট। সো এই যে অ্যাবান্ডেন্ট, এই স্পেলিংয়ে দেখুন ইতালির সাথে একটু সিমিলারিটি আছে, মিল আছে, যে এখন এখানে হচ্ছে আপনার অব্বন্দান্তে আর সেটা হচ্ছে আপনার অ্যাবান্ডেন্ট, ABUN, অ্যাবান DANT। So এখানে হচ্ছে TE আর সেটা হচ্ছে আপনার DANT। So অনেকটাই আপনার সিমিলারিটি আছে। সো এজন্য আপনি যদি ইংরেজি জানেন, ইংরেজি বলতে পারেন অথবা ইংরেজিতে একটু পারদর্শিতা থাকে, সবার নাই, তারপরে যাদের আছে তাদের জন্য আপনার মনে রাখাটা সহজ হবে এটা। সো কোয়েস্তান্নো ইল রাকলতু এ অব্বন্দান্তে, এই বছর প্রচুর ফসল হয়েছে। আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপরের বাক্য হচ্ছে লা মিয়েতিতুরা, ফসল কাটা। এই লা মিয়েতিতুরার দিয়ে আমরা একটা বাক্য গঠন করে দেখি। লা মিয়েতিতুরা দেল গ্রানু আভভিয়েনে ইন এস্তাতে। লা মিয়েতিতুরা দেল গ্রানু আভভিয়েনে ইন এস্তাতে মানে গমের ফসল গ্রীষ্মকালে কাটা হয়, গমের ফসল গ্রীষ্মকালে কাটা হয়। তো এখানে দেখুন লা মানে হচ্ছে আপনার টি, মানে নির্দিষ্ট করে আর্টিকেল বোঝানো হচ্ছে একটা। তারপরে মিয়েতিতুরা মানে হচ্ছে আপনার ফসল কাটা, দেল মানে এর অথবা এর মধ্যে, মানে এটা একটা প্রিপোজিশনের মতো ইউজ হয়েছে। গ্রানু মানে হচ্ছে আপনার গম, গম। আর আভভিয়েনে মানে হচ্ছে ঘটে, আভভিয়েনে ঘটে অথবা অনুষ্ঠিত হয়। ইন মানে হচ্ছে মধ্যে, সেটাও কিন্তু একটা প্রিপোজিশনের মতো ইউজ হয়েছে। তারপরে এস্তাতে মানে হচ্ছে গ্রীষ্মকাল। সো লা মিয়েতিতুরা দেল গ্রানু আভভিয়েনে ইন এস্তাতে, গমের ফসল গ্রীষ্মকালে কাটা হয়। আশা করি বুঝতে পেরেছেন। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং যদি খারাপ লাগে তারপরে একটি কমেন্ট করবেন এবং একটি সাজেশন আমাদেরকে দিবেন, যাতে করে ইন ফিউচার আরও বেশি টিউটোরিয়াল বানাতে আমরা ইন্সপায়ার্ড হই। সো thanks for watching. আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।